আসসালামু আলাইকুম, আমি ডক্টর আনিসুল আউয়াল, সহযোগী অধ্যাপক, Cardiology. আজকে আমি কথা বলবো হার্ট অ্যাটাক নিয়ে। হার্ট অ্যাটাক একটি মারাত্মক মেডিকেল ইমার্জেন্সি বা মারাত্মক ঝুঁকি, যেটি রোগীর জীবনকে সংকটময় অবস্থায় ফেলতে পারে। হার্ট অ্যাটাকের লক্ষণ হচ্ছে প্রচণ্ড বুকে ব্যথা, সাধারণত বুকের মাঝখানে হয় এবং ব্যথার সাথে চাপ থাকে, শ্বাসকষ্ট হয়, ঘাম হয়, কোনো কোনো সময় ব্যথাটা চোয়ালের দিকে যায়, ডান হাতে বা বাম হাতের দিকেও যেতে পারে। তো এরকম যখন ব্যথা হবে, বিশেষ করে একজন মাঝবয়সী পেশেন্টের যদি এরকম হয় এবং তার যদি ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, কোলেস্ট্রল, ধূমপান বা স্থূলতা থাকে, তখন এটাকে আসলে হালকাভাবে নেওয়া যাবে না। এ ধরনের উপসর্গ দেখা গেলে তাকে অতি সত্বর নিকটস্থ হসপিটালে যেতে হবে। যাওয়ার পরে চিকিৎসক তার পরীক্ষা এবং উপসর্গ লক্ষ্য করে একটি ইসিজি করার সুযোগ থাকলে ইসিজি করবে এবং যদি এখানে ইসিজিতে কোনো পরিবর্তন দেখা যায় তবে তাকে ইমিডিয়েটলি অ্যাসপিরিন জাতীয় ওষুধ, লোডিং ডোজ আমরা বলি, স্বাভাবিক ডোজের চেয়ে উচ্চ মাত্রায় তাকে দিতে হবে এবং দিয়ে যেখানে করোনারি কেয়ার ইউনিট বা সিসিইউ আছে সেসব সুবিধা সব ইয়েতে তাকে রেফার করতে হবে। খুবই ভালো হয় যদি তাকে এমন একটি জায়গায় রেফার করা যায় যে সিসিইউতে ক্যাথল্যাব সংশ্লিষ্ট আছে বা ক্যাথল্যাব একসাথে আছে, সেখানে দেওয়া যায়। তাহলে যেটা হবে যে এটা যদি একটি অ্যাকিউট মায়োকার্ডিয়াল ইনফার্কশন হয় তবে তার যেটা উন্নত চিকিৎসা প্রাইমারি পিসিআই করার সুযোগ থাকবে, যেটা আপনার সময় মতো যদি করা যায় তাহলে হার্ট অলমোস্ট নর্মাল অবস্থায় চলে আসতে পারে। সাধারণত হার্ট অ্যাটাকে আমাদের যে করোনারি আর্টারি রয়েছে তিনটি ধমনী, তার যে কোনো একটি বন্ধ হয়ে যায়, একশো পার্সেন্ট বন্ধ হয়ে যায় এবং আমাদের চিকিৎসার মূল উদ্দেশ্যই হলো এই ধমনীটাকে আমরা খুলে দেওয়া। সেটা আমরা ইঞ্জেকশনের মাধ্যমে করতে পারি অথবা আমরা যেটাকে প্রাইমারি পিসিআই বলি, কোনো ইঞ্জেকশন ব্যবহার না করে সরাসরি ক্যাথল্যাবে নিয়ে সময় মতো, সময় মতো বলতে বোঝাচ্ছি যে পেশেন্টটি নব্বই মিনিটের মধ্যে, বারো ঘন্টার কম সময়ের মধ্যে আসতে হবে পেশেন্টকে এবং আমরা পেশেন্টকে রিসিভ করার নব্বই মিনিটের মধ্যে ক্যাথল্যাবে নিয়ে তার রক্তনালীটা খুলে দিতে হবে। এটা যদি করা যায় তাহলে তার হার্টের যে ফাংশন সেটা অতি দ্রুত আগের পূর্ব অবস্থায় ফিরে আসতে পারে। তাহলে এই চিকিৎসা বাংলাদেশের এখন অনেকগুলো বড় হসপিটালে রয়েছে, বিভাগীয় শহরগুলো অনেকগুলো হসপিটালে রয়েছে, তাহলে সেখানে তাকে রেফার করতে হবে সময় মতো। আর যাদের এটা হসপিটাল দূরবর্তী আছে তাদের সম্ভাব্য প্রথম আমরা অ্যাসপিরিন দিয়ে দিব, এবং তাকে আমরা একটা লিপিড লোয়ারিং ড্রাগস তাকে দিতে পারবো, প্রেশার দেখে তাকে আমরা একটা বিটা ব্লকার জাতীয় ওষুধ দিতে পারবো। এগুলো দিয়ে যদি আমরা তাকে রেফার করি তাহলে সে মোটামুটি নিরাপদ থাকবে। পেশেন্টের মূল কমপ্লেনই থাকে ব্যথা, তাহলে ব্যথা কমানোর জন্য আমরা নার্কোটিক অ্যানালজেসিক দিতে পারি, আমরা জিহ্বার নিচে সাবলিঙ্গুয়াল জিটিএন দিতে পারি। এবং যখনই আমরা এই ধরনের কোনো পেশেন্টকে পাবো তখন তার ঝুঁকিগুলো আছে কিনা আমরা দেখে নেব, তার ডায়াবেটিস আছে কিনা, তার উচ্চ রক্তচাপ আছে কিনা, তার স্থূলতা আছে কিনা, তাহলে আমরা সেই জিনিসগুলোকে অ্যাড্রেস করব। এভাবে যদি আমরা পেশেন্টকে চিকিৎসা দিতে পারি। আরেকটা হচ্ছে এই ধরনের বিপদ না হওয়ার জন্য যাদের উচ্চ ঝুঁকিগুলো রয়েছে তাদেরকে আমরা সতর্ক করতে পারি। বিশ্ব হার্ট দিবস, এই দিবসটির উদ্দেশ্যই হচ্ছে জনগণকে হৃদরোগ সম্পর্কে সচেতন করা, যাতে হৃদরোগের যেটা এটা এখন পর্যন্ত ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান কিলার, তাহলে এই যে একটা বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য জনগণকে উদ্বুদ্ধ করা, সচেতন করা, এটাই হচ্ছে বিশ্ব হার্ট দিবসের উদ্দেশ্য। এবারের প্রতিপাদ্য বিষয় হচ্ছে don't miss a bit. তার অর্থ হচ্ছে প্রতিটা বিটই গুরুত্বপূর্ণ, কোনোটা বিটকে আপনি অবহেলা করতে পারবেন না। তার মানে আপনার যে ঝুঁকিগুলো রয়েছে হার্ট ডিজিজের, সেই ঝুঁকিগুলোকে আপনি চিনুন, জানুন এবং সতর্ক থাকুন। এভাবে আপনি আপনার হার্টকে সুস্থ রাখতে পারবেন, আপনি সুস্থ থাকতে পারবেন। এবং আমরা যদি সবাই হার্টের যত্ন নিই এবং সুস্থ থাকি তাহলে আমরা একটা সুস্থ জাতি উপহার দিতে পারবো। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।